দেখতে বিরিয়ানির মতো মনে হলেও এটা কিন্তু বিরিয়ানি নয়, এটা চিকেন পোলাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চিকেন পোলাও রান্না করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি। বাড়ির থেকে আমার শাশুড়ি আম্মু দেশি মুরগি, মানে আম্মু নিজেই পুষেছে, সেই মুরগি কেটে দিয়ে দিয়েছিলেন। পিস করে দিয়েছিলেন না, গোটা গোটা শুধু কেটে দিয়ে দিয়েছিলেন। সেগুলোই বের করে নিয়েছি। এখানে প্রায় সাত আটশো গ্রাম মতো চিকেন আছে। এবার চিকেনের মধ্যে আমি একটু বেশি করে কাঁচামরিচ ফালি করে ধনিয়া পাতা কুচি আর আদা রসুন বাটা আর হচ্ছে হাফ কাপ মতো কাঁচা দুধ, গরুর দুধ, এটা দিয়ে মাখিয়ে প্রায় এক ঘন্টার মতো আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে আমি রান্নার জন্য চলে এই যে কড়াইয়ে হচ্ছে প্রথমে আমি একটু বেশি করে সয়াবিন তেল আর তার সাথে বড় এক চামচ ঘি, আমার নিজের হাতে বানানো ঘি দিয়ে দিয়েছি। আর তার মধ্যে কিছু শুকনো মশলা দিয়েছি। শুকনো মশলা বলতে আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে আর হচ্ছে জয়ত্রী দিয়েছি। আর আমি যেহেতু একটু বাটা পেঁয়াজ ব্যবহার করব, সেই জন্য কুচি পেঁয়াজটা একটু মোটা মোটা করে কুচানো পেঁয়াজ সেটা একটু কম পরিমাণে দিয়েছি। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন তিনটা জিনিস আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি ভরে ভরে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। আগেও আমি অবশ্য এক টেবিল চামচ আদা রসুন বাটা অ্যাড করেছি, এই জন্য এইভাবে দিলাম। আমি আলাদা আলাদা করে মশলা সাধারণত বাটাই বা ব্লেন্ড করি না, সব মিশিয়ে একসাথে ব্লেন্ড করি আর সেটাই ব্যবহার করি। পেঁয়াজটা যখন রসুনের রসুন আদা বাটার সাথে একটু লাল লাল মতো ভাজা হয়ে গিয়েছে, তখন আমার ম্যারিনেট করা চিকেনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি সুন্দর করে সবটুকু। এবার এটাকে আস্তে আস্তে একটু সময় নিয়ে কষিয়ে রান্না করতে হবে। দেশি মুরগি যেহেতু, এই জন্য একটু বেশি সময় লাগবে, কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। পোলট্রি হলে একটু সুবিধা হতো, পোলট্রি হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত এই আর কি। ঝোলটা শুকিয়ে যাওয়া, চিকেন থেকে যে ঝোলটা বা আমি যে দুধটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা যখন একটু শুকিয়ে শুকিয়ে আসছে, তখন আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য আবার আর একটু পানি আর দুধ অ্যাড করব। দুধ বলতে আমি টোটাল রান্নাটায় প্রায় আড়াইশো এম এল মতো দুধ ব্যবহার করেছি। প্রথমে অর্ধেক কাপ আমি দিয়ে দিয়েছিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। এইখানে আমি এক চামচ মতো শুধু ধনিয়ার গুঁড়া দিয়েছি আর এক চামচ না পৌনে এক চামচ মতো গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিয়েছি, কারণ গুঁড়োটা ছিল না। আর এই সময় আমার হচ্ছে তাড়াতাড়ি করে গুঁড়ো করার সময়ও ছিল না, আমি একটু ক্রাশ করে গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে মশলাটা মিশিয়ে নিয়ে এই যে বাকি হাফ কাপ যে দুধ আমার ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর সেই সাথে সিদ্ধ হওয়ার জন্য পানিও দিয়ে দেব। এই যে পানি দিয়ে এবার সুন্দর করে আস্তে আস্তে এটাকে একটু সময় নিয়ে সিদ্ধ করে রান্না করতে হবে।
এমনিতে আমি একটু সময় স্বল্পতার জন্য সবসময় ঝটপট রান্না পছন্দ করি বা করার চেষ্টা করি, কিন্তু আজকে ভাবলাম একটু সময় নিয়ে রান্না করি। উফ, কি ধোয়া, ধোয়ার জন্য কিছু দেখাই যাচ্ছে না। ঢাকনা খুললে ধোঁয়ায় একদম অন্ধকার। দুইবার তিনবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা যখন একটু শুকিয়ে এসেছে, নিচের দিক দিয়ে একটু লেগে যাওয়া মতো ভাব হয়েছে, তখন আমি পোলাওয়ের চাল ভিজিয়ে মানে ধুয়ে তারপরে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম, সেই চালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে যে যে ধরনের চাল পছন্দ করেন সে সেটাই দিতে পারেন, বাসমতি চালও দিতে পারেন। তবে আমি আমাদের বাড়ির থেকে নিয়ে আসা নিজেদের জমির ধান থেকে চাল বানানো যে পোলার চালটা, সেটাই এখানে ব্যবহার করেছি। বাড়ির মুরগি, বাড়ির পোলার চাল, কি দারুণ না? যাই হোক, একটু ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করে মশলার সাথে চালটাকে মিশিয়ে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। অবশ্য আমি হচ্ছে যতটুকু চাল তার দেড় গুণ পরিমাণ পানি ব্যবহার করি। পুরনো চাল হলে আলাদা কথা, আমাদের একবারে পুরনো না আবার নতুনও না, এরকম মানে আমার দেড় গুণ পানি দিলে রান্নাটা হয়ে যায় সব সময়। এই জন্য আমি দেড় গুণ পানি দিয়েছি। আর বাসমতি চাল দিলে সেক্ষেত্রে বোধহয় যতটুকু চাল ততটুকু পানি দিলেই হয়ে যায়। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে পানির সাথে সবগুলো মিশিয়ে চাল টাল মশলা সব কিছু সুন্দর করে দিয়ে এবার একটু লবণটা চেখে দেখলাম যে লবণটা একটু কম আছে, কারণ আমি চিকেন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, পরে আর আমি চিকেনে লবণ অ্যাড করিনি এই জন্য। আর ঝোলে যখন লবণ চেক করতে হয় তখন আমার আম্মু শিখিয়েছে যে লবণ যেন একটু চড়া হয়, তাহলে পোলাওয়ের ভিতরে লবণটা ঠিকভাবে পারফেক্টলি ঢোকে বা হয়। যে এই পর্যায়ে যখন আমার পোলাওয়ের চালের পানিটা একদম টেনে নিয়েছে, চালের মধ্যে শ্বাসটা একটু দেখা যাচ্ছে, তখন আমি চুলার হিটটা একেবারে লো করে দিয়ে ঢাকনার যে একটা ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দিয়েছি একটা লবঙ্গ দিয়ে। উপর থেকে এক মুঠ কিশমিশ ছিটিয়ে দিয়ে, আর যে ঘি প্রথমে আমি অ্যাড করেছিলাম নিজের হাতে বানানো, সেই ঘি আরও এক চামচ দিয়ে সুন্দর করে ঢেকে চাপা দিয়ে রেখে দিব। This is the final look. কেমন হলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।